সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। একুশে জুন কি হতে যাচ্ছে এই প্রসঙ্গে অনেকগুলো নিউজ আজকে আমি বিভিন্ন চ্যানেলে দেখেছি। আসলে মূল বিষয়টা হচ্ছে, যেই দলটিকে পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চেয়েছিল, যেই দলটিকে আপনার রাজাকার, আল বদর, আল শামস আখ্যায়িত করে দীর্ঘ বছর এই রাজনীতির মাঠ থেকে এবং চিরতরে বন্ধ করার জন্য এই আগস্ট মাসে ঠিক প্রথম সপ্তাহেই এই বাংলাদেশ আওয়ামী লীগ জামায়াতে ইসলামী বাংলাদেশকে নিষিদ্ধ করতে চেয়েছিলেন। দুর্ভাগ্য যে হিতে বিপরীত হয়েছে, যাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিল ঠিক তারাই এদেশে এখন আধিপত্য বিস্তার করছে, তারাই এদেশে এই আপনার ক্ষমতা আসার স্বপ্ন দেখছে। অথচ যেই দলটি যাদেরকে কথা বলার সুযোগ দেয়নি, কেউ কারো হাতে কোরআন শরীফ কিংবা কোনো হাদিসের বই দেখলেই যাদেরকে গ্রেফতার করা হতো, তাদেরকে তারা এখন এই দেশে জনগণের সাথে সম্পৃক্ত হয়ে জনগণের বেশ বড় একটি ম্যান্ডেট নিয়ে তারা এখন ক্ষমতা আসার জন্য স্বপ্ন দেখছেন। শুধু স্বপ্ন নয়, এটা একেবারে পরিপূর্ণ স্বপ্ন। আসলে আজকে আমি সেই দলটির কথাই বলছি। এই দলটি হলো জামায়াতে ইসলামী বাংলাদেশ। আপনারা জানেন শেখ হাসিনা তথা আওয়ামী লীগ জামাতের অনেক নেতাদেরকে, নেতাকর্মীদেরকে ফাঁসিতে ঝুলিয়েছিল এই দীর্ঘ ষোলো বছরে। আপনারা দেখেছেন যে এই মুহূর্তে জামাত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে একেবারেই টক্কর দেওয়ার মতো একটি দল ইতিমধ্যেই তারা আত্মপ্রকাশ করেছে। তার মধ্যেও এই মুহূর্তে একুশে জুন দুপুর দুইটায় সোহরাওয়ার্দী উদ্যানে তারা একটি নিজেকে জানানো জানান জানার জন্য এবং এই মহাসমাবেশ ডেকেছে। আমি এটা গণতন্ত্রের জন্য একটি ইতিবাচক দিক দেখছি। তার কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের যারা মূলত রাজাকার ছিল, যারা এদেশ উনিশশো একাত্তর সালে যাদের ভূমিকা ছিল এই আপনার পাকিস্তানিদের পক্ষ হয়ে এদেশের জনগণের সাথে যে বেইমানি করা, জনগণকে বিভিন্ন কায়দায় ফেলে মেরে ফেলা, এই সব বিষয়গুলো যারা করেছে আসলে তারা এখন আর বেঁচে নেই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ এখন একেবারে পরিপূর্ণ পরিশুদ্ধ একটি দল, যেই দলটিকে এখন শুধুমাত্র এই বয়স্করা না, এই তরুণ সমাজরা এখন এই জামায়াতে ইসলামী বাংলাদেশকে এই ধীরে ধীরে আপনার তাদের যে তাদের যেই সাংগঠনিক কর্মকাণ্ডগুলো, তাদের যে আদর্শ, তাদের যে রাজনৈতিক এই আপনার সুকৌশল, সব দিক থেকে এখন তারা এই সাধারণ জনগণ থেকে শুরু করে এই নতুন প্রজন্ম তাদেরকে লালন করতে শিখেছে। আপনি দেখবেন যে এই মুহূর্তে বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, জাসদ সহ বাংলাদেশের প্রায় আটচল্লিশটি দল যেখানে রয়েছে, এই দলের কোনো না কোনো খুঁত রয়েছে, তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। কিন্তু একমাত্র জামায়াতে ইসলামী বাংলাদেশ এখন পর্যন্ত তারা তাদের যে রাজনৈতিক যে কৌশল, তারা তাদের যে আদর্শ, ইসলামিক যে আদর্শ, এই আদর্শটাকে লালন করে তারা ধীরে ধীরে আপনার এই পর্যন্ত এসেছে। এই যদি আপনার এই একুশে জুন সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ হয়, তাহলে অনেকের অনেক মত রয়েছে। আসলে বা জামায়াত ইসলামী বাংলাদেশ এই মুহূর্তে খুব ছোট বেশি খুব ছোট দল নয়। বিএনপির ঠিক পরবর্তীতে যদি দল হয়, অর্থাৎ দ্বিতীয় বৃহত্তম এই মুহূর্তে যেই দলটা, সেটা হচ্ছে জামায়াত ইসলামী বাংলাদেশ। আসলে একুশে জুন এই বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশের একটা অত্যন্ত সুকৌশলী একটি কর্মসূচি। তারা একদিকে যেমন ঢাকা সিটি কাঁপাবে, অন্যদিকে তাদের সাংগঠনিক যে শক্তিটা সেটা জানান দিবে এবং তারা ইসলামিক দলগুলোকে নিয়ে একটি ঐক্যবদ্ধ হয়ে তারা এই পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করবে। এই মুহূর্তে এই তাদের যে কৌশল, এটা আসলে যারা রাজনৈতিক বিশ্লেষক তারা একেবারেই স্পষ্টভাবে ধারণা পেয়েছে। বিএনপি এই মুহূর্তে ইশরাক হোসেনকে নিয়ে যে বিতর্কের ভেতরে রয়েছে, আপনারা ইতিমধ্যেই জেনেছেন ইশরাক হোসেন তাকে এই নিজে নিজেই মাননীয় মেয়র হিসেবে আখ্যায়িত করছেন। আজকে যে আপনার নগর ভবনে তিনি মিটিং করেছেন। আসলে বিষয়টা যদিও বলতে আমি দ্বিধাবোধ করছি না, তারপরও বলছি যে আমার মনে হচ্ছে যে এই ইশরাকের বিষয়টা নিয়ে বিএনপির একটা ছন্দপতন হতে পারে।
তার কারণ ইশরাক হোসেন যখন এই সিটি কর্পোরেশন মেয়র হয়, তিনি এই নির্বাচনটাকে অবৈধ বলেছিলেন। ঠিক আওয়ামী লীগ যখন পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হয়, ক্ষমতাচ্যুত হওয়ার পরপর ফজলে নূর তাপস তাপস যখন এই দেশ থেকে পালিয়ে যান, তার পরিবর্তে এখন বর্তমানে ইশরাক হোসেন তিনি মেয়র মেয়রের দাবিতে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে এই নগর ভবনে তালা মেরে এই বিএনপিকে যে কতটা নিচে নামাচ্ছে, এটা বিএনপি এই মুহূর্তে বুঝতে পারছে না। তারা তখনই বুঝবে যখন জনগণ তাদের উপর থেকে আস্থা হারিয়ে ফেলবে। যেই আস্থাটা আওয়ামী লীগের উপর ছিল না জনগণের, যার ফলে পাঁচই আগস্ট একটি বিপ্লবের মাধ্যমে যে আওয়ামী লীগের পতন হয়েছে, ঠিক একই কায়দায় এখন ইশরাক হোসেনের বিভিন্ন ইস্যুতে ইশরাক হোসেন যেভাবে এই আপনার নিজের গায়ের শক্তিতে, দলের শক্তিতে তারা সাংগঠনিক কোনো এই বিধিনিষেধ না মেনে, অর্থাৎ দেশের যে চলমান যে আইন রয়েছে এই আইনকে তোয়াক্কা না করেই এই ইশরাক হোসেন এখন এই নিজেই নিজে মেয়র হওয়ার জন্য তার সাঙ্গপাঙ্গ দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে এই নগর ভবনে এসে বিভিন্ন মিছিল মিটিং আপনার নিজেকে মেয়র দাবি করছেন এবং তারা বিভিন্ন সময় এই বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছেন, যাতে সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো যে জন্ম নিবন্ধন এটা ওটা ব্যতীত অন্য কিছু করা যাবে না। মানে অর্থাৎ এমন একটি অবস্থায় দাঁড়িয়েছে এখন ইশরাক হোসেন যে আমার মনে হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে তার ভূমিকাটা যেমন ছিল, ঠিক এর বিপরীত ভূমিকাটা শুধুমাত্র একটি নেতিবাচক দিকে এগিয়ে যাচ্ছে এই ইশরাক হোসেন। আপনারা ইতিমধ্যে জানেন যে এই জামাত ইসলাম যদি এই একুশ তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে আপনার জনসমাবেশ করে, এই জনসমাবেশের মাধ্যম দিয়ে বোঝা যাবে যে আসলে বিএনপির শক্তিটা আর এই জামাতের শক্তিটা, এই দুইটি শক্তির পার্থক্যটা এই জামাত বোঝানোর জন্যই কিন্তু এখন এই একুশে জুন সোহরাওয়ার্দী উদ্যানে তিনি তারা বিশাল একটি সমাবেশের আয়োজন করেছে। আর আমি এটা স্বীকার করি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল যে দলটি সার্বক্ষণিক এবং একেবারে পূর্ব পরিকল্পিতভাবে তারা দীর্ঘ বছর ধরে ধীরে ধীরে কচ্ছপের গতিতে তারা এগিয়ে যাচ্ছে এই দেশে ক্ষমতায় আসার জন্য। আর তাদের সেই সফলতা সম্ভবত এই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আমরা আমরা দেখতে পাব।
বাংলাদেশ আওয়ামী লীগ বারবার চেষ্টা করেছে এই জামাতকে আপনার কোণঠাসা করার জন্য, জামাতকে নিবন্ধন বাতিল করার জন্য। ইতি ইতিমধ্যে আপনারা জেনেছেনও যে গত ষোলো বছরে বাংলাদেশ আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা এই তাদেরকে বিভিন্ন দেশ থেকে এনে যে কিভাবে তাদেরকে ফাঁসির মঞ্চে দাঁড় করিয়েছিল, এই সব কিছু এখন একেবারে স্পষ্ট হয়ে উঠেছে। আর যার কারণে এই হিতে বিপরীত হয়েছিল এই পাঁচই আগস্ট। এই পাঁচই আগস্টে যেখানে এই আপনার জামাতকে আপনার নিবন্ধন বাতিল করার কথা ছিল, ঠিক এই জামাতের নিবন্ধন বাতিল না হয়ে চিরতরে আওয়ামী লীগ নিঃশেষ হয়ে গেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।